আজ সন্ধেবেলায় কোনো রকম প্ল্যান ছাড়াই আমরা হঠাৎ বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আর ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি যে কয়েকটা জায়গায় দুর্গাপুজোর লাইট অলরেডি লাগানো হয়ে গেছে। তাই মনে হলো এই জিনিসটা তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো দেখে নেওয়া যাক Ranaghat এর দুর্গাপুজোর কয়েকটা প্যান্ডেলে কিরকম কি কাজ চলছে। তো প্রথমে আমরা যে জায়গাটা আসলাম সেটা হচ্ছে Ranaghat এর একের পল্লী, আর এখানে তৈরি করা হচ্ছে ঢোলকপুর। আর আশেপাশে দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো যে এটা ছোটা ভীমের কার্টুন থেকে ইন্সপায়ার হয়ে বানানো হচ্ছে। সত্যি দেখতে তো খুবই সুন্দর লাগছে, একদম যেন ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আর সামনেই দেখো ছোটা ভীম ছুটকি সব লাড্ডু হাতে নিয়ে রয়েছে। এখানকার কাজ এখনো কমপ্লিট হয়নি, চলছে। আর যেতে যেতে দেখো আরেকটা জায়গায় দেখতে পারলাম যে এইরকম গণেশের মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে। আর সামনেই দেখো কত বড় দুর্গা ঠাকুরের মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে। আর এইরকম ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। তো এবার আমরা যে প্যান্ডেলটার দিকে যাচ্ছি সেটা হলো Ranaghat এর ঘটকপাড়ার প্যান্ডেল। আর দেখতেই পাচ্ছ তোমরা এখানকার লাইটিংও অলরেডি চালু হয়ে গেছে। এই ধরনের লাইটিং দেখে তো মনে হচ্ছে পুজো একদম চলেই এসছে। এই ধরনের লাইটিং দেখে আশা করি তোমাদেরও হয়তো আমার মতনই মনে হবে। আর পুজো শুরু হয়ে গেলে তো অবশ্যই চেষ্টা করব তোমাদের এইসব প্যান্ডেলগুলোকে আরো ভালো করে দেখানোর। সো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো চলো এবার দেখে নেওয়া যাক Ranaghat এর এই ঘটকপাড়ার প্যান্ডেলটা কেমন হয়েছে আর পুরোপুরি কমপ্লিট হয়েছে কিনা। আজকে যখন আমরা এখানে এসেছিলাম তখন দেখি অলরেডি এখানে ফিতে টাঙানো রয়েছে, মনে হচ্ছে যে আজকেই হয়তো এই প্যান্ডেলটা উদ্বোধন করা হবে। এই দেখো সামনেই তোমরা দেখতে পাচ্ছ এখানে ফিতে ঝোলানো রয়েছে। আর প্যান্ডেলটা তোমাদের বাইরে থেকেই দেখানোর চেষ্টা করছি, যেহেতু এখনো উদ্বোধন হয়নি সেহেতু ভেতরে এখন ঢোকা যাবে না। প্যান্ডেলটা ছোটখাটোর মধ্যে বেশ ভালোই তৈরি করা হয়েছে, দেখতেই পারছো। আর লাইটিং দিয়েও খুব ভালোভাবেই সাজানো হয়েছে। দেখো আজকের কোনো প্ল্যান ছাড়াই চলে আসলাম বলে এই প্যান্ডেলগুলো তোমাদের পুজোর আগেই দেখাতে পারলাম। Ranaghat এর আরো কয়েকটা জায়গায় আমরা গেছিলাম, যেমন অ্যাথলেটিক ক্লাব, তারপর ষষ্ঠীতলা, এইসব জায়গাকার প্যান্ডেল কমপ্লিট হয়নি আর লাইটিংও চালু হয়নি, তাই তোমাদের দেখালাম না। ওইসব জায়গাগুলোতে এখনো জোর কদমে কাজ চলছে, হয়তো দু একদিনের মধ্যে সেটাও কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা চলে আসলাম Ranaghat সিদ্ধেশ্বরী তলায়। আর এই দেখো সিদ্ধেশ্বরী তলার এই প্যান্ডেলটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছিল। এখান থেকে আমরা Ranaghat এর ভাগনাপাড়ায় যে বড় পুজোটা হয় ওখানেও গেছিলাম, ওখানকার প্যান্ডেলও কমপ্লিট হয়নি, লাইটিংও দেয়নি, তাই তোমাদের দেখালাম না। তাই ভিডিওটা আর বেশি বড় করলাম না। এর মধ্যে যদি আবার কখনো এখানে আসি আর ওই প্যান্ডেলগুলো যদি চালু হয় তাহলে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।